বিশ্ব বাণিজ্যে এক ভয়ঙ্কর ভূমিকম্প, এটাকে ভূমিকম্প বলাই যায়, ঘটিয়ে দিলেন জনাব ডোনাল্ড ট্রাম্প। তিনি এ ধরনের কিছু একটা করতে যাচ্ছেন, এটার আভাস ছিল, কিন্তু গতকাল তিনি যখন শেষ পর্যন্ত সারা পৃথিবী ব্যাপী ট্যারিফ ঘোষণা করলেন, তখন সেটা আক্ষরিক অর্থে সারা পৃথিবীর আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। নানা দিকের বিশ্লেষণ চলছে, বৈশ্বিক ব্যবস্থা, বৈশ্বিক বাণিজ্য ব্যবস্থা কোন দিকে যাচ্ছে, আমরা আবার পিছিয়ে 100 বছর পেছনে চলে গেলাম কিনা যখন সংরক্ষণবাদ ছিল, নানা আলোচনা। ইনফ্যাক্ট আমি গ্লোবাল ইম্প্যাক্ট নিয়ে আমার টেক দেব। আমার হঠাৎই মনে পড়ল, আমার নিজের আরেকটা চ্যানেল আছে, আপনারা কেউ কেউ হয়তো দেখেছেন, জাহেদ টেক অন জিওপলিটিক্স। জুলাইয়ের পর থেকে ওখানে কোনো কন্টেন্ট আপলোড করা হয়নি। আমি আশা করি সেটার জন্য এই ট্যারিফ দিয়েই শুরু করব। কিন্তু আমি আজ এই মুহূর্তে কথা বলছি, বাংলাদেশও যেহেতু এই ট্যারিফের মধ্যে আছে, কি হতে যাচ্ছে বাংলাদেশের অবস্থা এবং বিশেষ করে আমেরিকার ট্যারিফ বাংলাদেশে কতটা বিপদ তৈরি করতে পারে। আমরা সবচেয়ে বেশি ভয় পাই কারণ হলো বাংলাদেশ আমেরিকার সাথে বাংলাদেশের পক্ষে ট্রেড ডেফিসিট আছে। যেমন ভারত এবং চায়নার ক্ষেত্রে নেগেটিভ ট্রেড আমাদের সাথে আছে, মানে আমরা প্রচুর আমদানি করি, তুলনায় রপ্তানি করি অনেক কম। কিন্তু আমেরিকার ক্ষেত্রে যেটা হয়, আমেরিকা প্রচুর বাংলাদেশ থেকে আমদানি করে কিন্তু রপ্তানি করতে পারে খুব কম। রপ্তানির পরিমাণ $2.2 বিলিয়ন মতো, মানে আমরা আমেরিকা থেকে কিনি আর আমরা আমেরিকায় রপ্তানি করি $8.5 বিলিয়ন মতো। আমরা এতদিন ট্যাক্স দিতাম 15.5 বা 15.6 to be precise percentage tax দিয়েই আমাদের পণ্য আমেরিকাতে গেছে। আমাদের নিশ্চয়ই মনে আছে, আমাদের কিছু কিছু পণ্য জিএসপি ছিল, সেটা রানা প্লাজার পর জিএসপি বাতিল হয়। আমাদের গার্মেন্টে কিন্তু কোনোদিন জিএসপি ছিল না, গার্মেন্ট সবসময় ট্যাক্স দিয়ে এই বাজারটা তৈরি করেছে। তো এখন নতুন করে শুল্ক বসিয়েছে। থিওরি আপনারা জানেন যে ট্রেড ডেফিসিট যা আছে সেটা তার রপ্তানিকে দিয়ে সে শতাংশে কনভার্ট করে। এবং ট্রাম্প ইন্টারেস্টিং একটা কথা বলেছেন তার বক্তৃতায়, আপনারা অনেকে হয়তো খেয়াল করেছেন, উনি পুরোটা করতে পারতেন, উনি সো কাইন্ড যে গ্রসলি যা করার কথা তার অর্ধেক করেছেন। মানে আমাদের 74% হয়, সো উনি আসলে আমাদেরকে 37% ইম্পোজ করে আমাদেরকে দয়া করেছেন, প্রায় সব দেশকে দয়া করেছেন। তিনি 10% বেজ লাইন ট্যারিফ সারা পৃথিবীর যে কোনো দেশের জন্য রেখেছেন, কারো কারো অনেক চাপিয়েছেন, চাপানোর ফলে 50, যেমন আমাদের এখন কত হলো 37-এর সাথে যদি আগের 15.6 যোগ করি, এটা 50% ক্রস করে গেছে, 52.5 or 6% চলে গেছে। ভিয়েতনামের ওপরে 46% ট্যারিফ, কারণ আমেরিকার সাথে ভিয়েতনামের ট্রেড ডেফিসিট অনেক বেশি, ভিয়েতনাম অনেক বেশি এক্সপোর্ট করে। আমরা জানি মিড টু হাই এন্ড যে গার্মেন্ট প্রোডাক্টস আছে, অ্যাক্সেসরিজ আছে, এগুলো একটা বড় বাজার এখন ভিয়েতনামের হাতে, সো দিয়েছে। এবং কেউ কেউ বলছেন যে ভিয়েতনামের ট্যারিফ আমাদের চাইতে কম হয়ে গেল কিনা। আমি আসবো এই আলোচনায়, কিন্তু এটুকু জানিয়ে রাখি, ভিয়েতনামে আমেরিকার সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট থাকার পরও কম বেশি 5%-এর মতো ট্যারিফ এতদিন তাকে দিতে হতো। তো 46-এর সাথে যদি 5 যোগ করি, কার্যত এখন বাংলাদেশ এবং ভিয়েতনামের ট্যারিফ একই ভারতের উপর ইম্পোজ করেছে এবং আমাদের বিশেষ করে গার্মেন্টের ডেস্টিনেশন যেহেতু আমেরিকা, আমরা প্রধানত আমাদের ওটা নিয়ে সবচেয়ে বেশি টেনশন শুরু হয়েছে। এখন কি ঘটতে যাচ্ছে, কতটা পার্সেন্টেজ আমাদের রপ্তানির ক্ষেত্রে সমস্যা হতে পারে? ইনফ্যাক্ট রপ্তানি নিয়ে এক অদ্ভুত সমস্যা, আমরা সঠিক ডেটা ঠিকঠাক মতো পাই না। এটা 50 বিলিয়ন, 55 বিলিয়ন, আবার কেউ বলছে বেশি দেখানো হচ্ছে 40 বিলিয়ন, অনেক কিছু। আমরা গ্রস একটা হিসাব করি, যদি 50 বিলিয়ন ডলারের মতো হয় আমাদের, বা 50-55 বিলিয়ন ডলার যদি হয়, তাহলে আমরা টোটাল আমাদের বৈদেশিক মুদ্রা আয়ের আরেকটা বড় ক্ষেত্র আছে, আমি একসময় প্রচুর এগুলো নিয়ে কথা বলেছি, প্রচুর হচ্ছে আমাদের ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট থেকে আমরা টাকা পাই, লোন থেকে টাকা পাই, আর যেটা পাই সেটা হচ্ছে রেমিট্যান্স। আমরা রেমিট্যান্স যদি সাথে যোগ করি, এবার অন অ্যান অ্যাভারেজ 2.5 বিলিয়নও এসছে বিভিন্ন মাসে, আর রমজানে তো 3 বিলিয়ন ডলারও হলো, 2 বিলিয়ন ধরলেও এটা 24-25 বিলিয়ন ডলার। সো 55, 50-55-র সাথে যোগ করলে আমরা দেখবো 75-80 বিলিয়ন ডলারের মতো। এর 10%-এর ওপরে এক ধরনের প্রশ্ন তৈরি হয়েছে। কিন্তু আমি এখনই বলে রাখি, আমাদের মূল ঝুঁকি কিন্তু আসলে আমেরিকার রপ্তানি না, মূল ঝুঁকি ভিন্ন জায়গায়। এখন যেটা দাঁড়িয়েছে, প্রশ্ন এসছে আমাদের গার্মেন্টের রপ্তানি কি সমস্যায় পড়ে যাবে? আমরা প্রাথমিকভাবে যদি দেখি আমাদের কম্পিটিটর কান্ট্রিজ, যদি এমন হতো যে শুধু আমাদের উপরে ট্যারিফ বসানো হয়েছে, তাহলে অন্য কেউ লাভবান হওয়ার সুযোগ ছিল। আমাদের কম্পিটিটর প্রত্যেকটা দেশের উপরে ট্যারিফ বসানো হয়েছে। এই যে ভিয়েতনাম, যদিও ভিয়েতনাম এখন আমরা যেসব প্রোডাক্ট নিয়ে কাজ করি সেগুলো নিয়ে ভিয়েতনাম কাজ করে, কিন্তু কম্বোডিয়াতে খুবই হাই ট্যারিফ বসানো হয়েছে। পাকিস্তান, ভারত, সব জায়গায়, ভারতে কিছু কম, কিন্তু আমাদের মতো এই ধরনের কমপ্লায়েন্ট ফ্যাক্টরি তৈরি করা ভারতের জন্য বহু দীর্ঘ সময়ের ব্যাপার। তাই মোটা দাগে মনে হতে পারে বা মনে হয় আমাদের গার্মেন্ট আসলে খুব বড় প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়তে যাচ্ছে না। অন টপ অফ that, জিনিসপত্রের দাম তো বাড়বেই, যেহেতু ট্যারিফ বসানো হচ্ছে। ট্যারিফ সম্পর্কে বলা হয়, আমি আমার ওই ভিডিওতে হয়তো ডিটেল কথা বলবো, যেখানে আমি এটার গ্লোবাল ইম্প্যাক্ট বা কী ঘটতে যাচ্ছে সেটা নিয়ে কথা বলবো। তো একটা জিনিস তো খুব বেসিক আমরা বুঝি, বলা হচ্ছে প্রত্যেকটা ট্যারিফ আদতে কতগুলো ট্যাক্স, এই টাকাটা ক্রেতাদেরকে শেষ পর্যন্ত দিতে হবে, ইম্পোর্টার পে করবে। এখন ইম্পোর্টারের এখানে একটু ব্যাপার আছে, রিটেইলের উপরে না, মানে রিটেইলের উপরে যদি এত ট্যাক্স ইম্পোজড হয়, ট্যারিফ ইম্পোজড হয়, সেটা বিরাট। রিটেল যদি $20 হয়, তার উপরে বাংলাদেশ থেকে টোটাল যদি 50%-এর বেশি হয়, 30%-এ দাঁড়ায়, ব্যাপারগুলো তা না। এবং ঘটনাচক্রে এটাও খুবই একটা বঞ্চনার ইতিহাস, এটাও একটা অসভ্যতার ইতিহাস, অসভ্যতাই বলছি। $20-এ বিক্রি হওয়া একটা প্রোডাক্ট আমাদের এখান থেকে 1/4 বা তারও কম দামে কিনে নেওয়া হয়, ফলে ওর ওপরে আসলে ট্যারিফটা ইম্পোজড হবে। এখন এটা হতে পারে যারা এই ব্যবসাগুলো করছেন তারা লং টার্মে না, কারণ এই আলাপ আছে ট্রাম্প আসলে কতদিন এটা ধরে রাখতে পারেন, নানান কারণ আছে, ওই আলোচনায় এখানে ঢুকছি না। সো তারা শর্ট টার্মে সম্ভব হতে পারে যে তারা তাদের জায়গা থেকে ছাড় দিল, ছাড় দিয়ে মোটা দাগে চলতে পারে। এখনও পর্যন্ত এটা হওয়ার সম্ভাবনা আছে। আর যদি নাও হয়, আমাদের এই সেগমেন্টে আসলে হঠাৎ করে আমরা কম্পিটিশন ফেস করব এই পরিস্থিতি নাই, কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। আর সেই সমস্যায় যাব, কিন্তু কেউ কেউ আবার বলছেন আমরা এই ডেফিসিট কীভাবে দূর করতে পারি। আবারও বলছি, ডেফিসিট কিন্তু আমাদের 10% অফ টোটাল ফরেন কারেন্সি আর্নিংয়ের ক্ষেত্রে এটা অনেক বাড়াবাড়ি কিছু তা না, কিন্তু আমরা বড় বিপদে পড়ার সম্ভাবনা আছে। কেউ কেউ এটার জন্য বলছেন যে আমরা সূত্র ধরে যা করতে পারে, একটা চমৎকার রিপোর্ট আছে, সেই রিপোর্ট থেকে আমি বাংলাদেশের যুক্তরাষ্ট্র থেকে যা যা আসে, মানে আমরা এখন কি করতে পারি, বাণিজ্য ঘাটতি কমাতে পারি। মানে বাণিজ্য ঘাটতি কমানো নিয়ে এক হাস্যকর ব্যাপার, পৃথিবীতে যার যেটা প্রয়োজন সে তার কাছ থেকে সেটা কিনবে, মানে এক্সচেঞ্জ হইতেই হবে তা না। দেখা দরকার কোনো ট্যারিফ বা নন ট্যারিফ ব্যারিয়ার দিয়ে প্রবলেম তৈরি করা হয়েছে কিনা। তা প্রবলেম তৈরি না করা হলে তারপরও তো বাণিজ্য ঘাটতি থাকতে পারে। আমরা ধরি চায়নার সাথে বাংলাদেশের কোনো রকম ব্যারিয়ার আমরা রাখলাম না, আমরা পরস্পর পরস্পরের ব্যারিয়ার রাখলাম না, তারপরে দেখা যাবে আমরা একজন বেশি কিনবো একজন কম কিনবে। একটা ফান আছে এরকম, আপনি একটা দোকান থেকে, এটা অর্থনীতিতেই বলে, $100 দিয়ে কিছু একটা যদি কেনেন, তার সাথে আপনার বাণিজ্য ঘাটতি $100 হয়ে গেল, সে তো আপনার কাছ থেকে কিছু কিনছে না, যত কিনতে থাকেন। সো এটা খুবই খুবই চাইল্ডিশ একটা কথা, কিন্তু ট্রাম্প আসলে এটা যে শুধু ট্যারিফের কারণে করছে তা না, সে অনেক দিয়ে বাণিজ্য করতে চাইছে তা না, এটা নিয়ে যথেষ্ট পূর্বাভাস আছে এবং এটা নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা রাইটলি বলেছেন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার মাধ্যমে শুল্ক ইস্যুর ইতিবাচক সমাধান হবে, প্রধান উপদেষ্টা মনে করছেন। ট্রাম্প আসলে এটা ইম্পোজ করার মাধ্যমে নানা ক্ষেত্রে তার ডিল চাইছেন, এই আলাপ আছে এবং এটাই সম্ভবত সঠিক। যাই হোক, এখন আমরা ট্রেড ডেফিসিট কমানোর জন্য আসলে তেমন কিছু করতে পারি বলে মনে হয় না। এই রিপোর্টটা খুবই ইন্টারেস্টিং, সেটা আমি একটু পড়ি। বাংলাদেশ 24 সালে 291 কোটি ডলার, মানে 2.91 বিলিয়ন ডলারের পণ্য আমদানি করেছে। শুল্কমুক্তান রপ্তানিমুখী শিল্পের কাঁচামাল রয়েছে 29 কোটি ডলার, অভ্যন্তরীণ ব্যবহারের পণ্য রয়েছে 262। আচ্ছা, কি কি আমরা যদি একটু দেখি, 262 কোটি ডলারের পণ্যের মধ্যে 133 কোটি ডলারের পণ্য আমদানিতে কোনো শুল্ক কর দিতে হয়নি। দেখা যায় পুরনো লোহার টুকরো বা স্ক্র্যাপ সবচেয়ে বেশি আমদানি করা হয়েছে, 27% টোটাল আমদানি হওয়া মূল্যর মধ্যে। গড়ে 4% শুল্ক দেওয়া হয়েছে এখানে। দ্বিতীয় সর্বোচ্চ পণ্য হলো এলপিজি, 33 কোটি ডলার, শুল্ক হার গড়ে 5%।
তৃতীয় সর্বোচ্চ আমদানি হলো সয়াবিন বীজ, 32 কোটি ডলার, এর মধ্যে কোনো শুল্ক কর নেই। চতুর্থ অবস্থানে রয়েছে বস্ত্রশিল্পের কাঁচামাল তুলা, 26 কোটি 87 লাখ ডলার, এটাতেও কোনো শুল্ক কর নেই। শুল্ক কর বেশি আছে উইস্কিতে, 611%, মাত্র 228 বোতল আমদানি হয়েছে। এর দ্বিতীয় সর্বোচ্চ শুল্ক কর হচ্ছে মার্সিডিজ বেঞ্জের, 443%, গত বছর মাত্র 4টা গাড়ি এসছে। তো আসলে বাংলাদেশ এখন কি করতে পারে? প্রধান যে আমদানি পণ্যগুলো আছে, ধরে নিলাম বাকি যেখানে 4% 3% আছে, এগুলো শূন্য করে দিল, মানে 4-5% শূন্য করে দিলেও কি আমদানি বাড়তে থাকবে? অল্টারনেটিভ যেসব সোর্সিং, তুলা, অল্টারনেটিভ সোর্সিং যদি চিন্তা করি, সয়াবিনে তো নেই, তুলায়ও নেই। লোহার স্ক্র্যাপ আমি যদি চিন্তা করি তাহলে সেটাই হচ্ছে 4%। যদি 4% ছেড়ে দেই, আমাদের এই স্ক্র্যাপের অল্টারনেটিভ যেসব বাজার সেগুলোর সাথে কি আমেরিকা কম্পিটিটিভ হয়ে যাবে? বা আমরা আমাদের জাহাজ, মানে পুরনো জাহাজ আমদানি করে যা যা করি খুব কম্পিটিটিভ হয়ে যাবে, তো যাতে তার কাছ থেকে প্রচুর আমদানি তৈরি হবে। শূন্য শুল্কের পর তুলা যতটুকু এনেছি, তুলা আমরা এখন প্রচুর ভারত থেকে, চায়না থেকে, আফ্রিকার বেশ কিছু দেশ থেকে আনি। তো জিরো ট্যারিফের পরও তো ওইসব দেশ থেকে আনি, তার মানে ওইসব দেশ থেকে আনলে আমাদের সুবিধা আছে। সোজা সাপটা হিসাব। সয়াবিনের ক্ষেত্রে is the same, soybean অন্যান্য দেশ থেকেও আমরা যা যা আনি ঘুরে ফিরে জিরো ট্যারিফের পর, তার মানে আমাদেরকে এখন হাতে আছে বড় বড় যেসব আমদানিগুলো, উইস্কির আর মার্সিডিজ বেঞ্জের শুল্ক যদি বাদও দিয়ে দিই কি আসে যায়, কিন্তু আমরা যদি যেগুলো 4-5% আছে বাদ দিয়ে দিলে সেগুলোর আমদানি অনেক বেড়ে যাবে। No way. তাহলে বাংলাদেশকে এখন আমদানি বাড়ানোর জন্য কি করতে হবে? সরকারকে বলতে হবে ইম্পোর্টারদেরকে প্রণোদনা টোনা দিয়ে হলেও যে তুমি আমদানি বাড়াও। ব্যাপারটা এখন এই রকম দাঁড়ায়। এটা ফিজিবল আমি মনে করি না। সুতরাং আমদানি বাড়ানোর মাধ্যমে এই বাণিজ্য ঘাটতি কমিয়ে এনে আমাদের ওই ট্যারিফ কমানোর চেষ্টা আদৌ কোনো কার্যকর কিছু না, এটা কোনো ভবিষ্যৎ বা আশাই আমি দেখি না। আমার কাছে যেটা মনে হয়, রাদার আমরা ওইসব বাদটা দিয়ে একটু বসে থেকে দেখা, 1-2 মাস যাক, আসলে আমাদের রপ্তানির উপরে কী প্রভাব পড়ে। কারণ আসলে সারা পৃথিবীতে এখন এই আলোচনা যে এটা তো ভূমিকম্প ঘটেছে রিক্টার স্কেলে খুবই হাই হাই মাত্রায়, কিন্তু এটার আফটার এফেক্ট কি দাঁড়াবে নানান স্পেকুলেশন চলছে, ওটা দেখার আছে। কিন্তু আমাদের আসলে বড় বিপদ যেই জায়গায় হতে পারে, আমি আসলে সেই জায়গাটা নিয়ে কথা বলতে চাই। এটা আসলেই বড় বিপদ। আমেরিকায় যখন এই ট্যারিফ বসাচ্ছেন জনাব ট্রাম্প, তিনি কিন্তু অলরেডি বলেছেন যে এটার স্বল্প মেয়াদে এটার একটা টোল আছে আমেরিকানদের জীবনে। খুব স্বাভাবিক, যখন পণ্যের ওপরে এরকম ট্যারিফ বসানো শুরু করছে যে কোনো এক্সপোর্টাররা, আমেরিকার পণ্য উনি যে কারণে করছেন, আবারও বলছি এই ভিডিওতে বিস্তারিত কথা বলছেন, উনি চাইছেন আমেরিকার সব ম্যানুফ্যাকচারিং ফেরত যাক, ফেরত গিয়ে উনি অন্তত মুখে তাই বলছেন, আসলে আমি তা মনে করি না। তো সব ফেরত যাবে, ফেরত গেলে ওখানে ম্যানুফ্যাকচারিং হাবে পরিণত হবে আবার নতুন করে। তো ইন the mean time যেটা হবে, এই ট্যারিফ বসানোর ফলে প্রত্যেকটা জিনিসের দাম বাড়তে থাকবে।
প্রত্যেকটা জিনিসের দাম বাড়তে থাকবে। আমেরিকার গ্লোবাল সাপ্লাই চেইনের সাথে এতটাই কানেক্টেড, দাম বাড়তে থাকবে। সো দাম যখন বাড়তে থাকবে এগুলোর কনজাম্পশন কমবে। সো আমেরিকাতে কনজাম্পশন কমার খুব বড় সম্ভাবনা আছে। ফলে আমাদের গার্মেন্ট যারা কেনেন সেই কনজাম্পশন কমে গেলে আমাদের রপ্তানি এমনিই কমে যাবে। নাম্বার টু, অল্টারনেটিভও কেউ কেউ বলতে পারেন, সেটা হচ্ছে যখন হাই এন্ডেরগুলোর দাম অনেক বেশি বেড়ে যাবে, পার্সেন্টেজ যদি হিসাব করা হয়, হাই এন্ডের অনেক ক্রেতা আমাদের যে সেগমেন্ট আছে সেখানে আসতে পারে, ফলে আমাদের আমদানি, আমাদের পণ্যের আমদানি নাও কমে উঠতে পারে। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়, গ্লোবাল একটা রিসেশন শুরু হয়ে যায় কিনা, একটা মন্দা শুরু হয়ে যায় কিনা, মানে মন্দা শুরু হয়ে যায় কিনা, মন্দা শুরু হয়ে যাবে এটা শিওর, কিন্তু এটার এক্সটেন্ট, ইন্টেন্সিটি কত হবে সেই আলাপটা আছে। ইনফ্যাক্ট আমরা বিপদে পড়তে পারি মূলত সেই জায়গা থেকে। আমেরিকায় মন্দা শুরু হলো এবং আমেরিকার মন্দা যদি শুরু হয়, সারা পৃথিবীতে ট্রেড নিয়ে যাওয়া হয়েছে এবং নতুন একটা সিস্টেমের মধ্যে ঢোকার আগে সেটার সাথে সবাই নিজেদেরকে অভ্যস্ত করে তোলার আগ পর্যন্ত খুবই ডিস্টার্বিং একটা সিচুয়েশন চলবে। এবং এই মন্দা যদি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে, আমাদের তো অন্যান্য জায়গায়ও রপ্তানি আছে, ইউরোপের সাথে ঝামেলা নাই, কিন্তু ইউরোপেও মন্দা শুরু হলো, পোশাক রপ্তানি কমে গেল। Not only that, আমাদের খুব বড় একটা থোক টাকা, মানে আমরা এই যে রপ্তানির কথা বলি, এত বিলিয়ন ডলার গার্মেন্ট রপ্তানি হয়েছে বা অন্য, ইনফ্যাক্ট এর মধ্যে তো আমরা আমদানিরও একটা বড় অংশ করে ফেলি, ফলে আমাদের ভ্যালু অ্যাডিশন অনেক না, কিন্তু আমাদের এই যে রেমিট্যান্সের ক্ষেত্রে প্রায় পুরো টাকাটাই আমরা আসলে পেয়ে যাই। সো মূলত মিডল ইস্ট, এমনকি আমেরিকাতেও আছে, ইউরোপের বিভিন্ন দেশে আমাদের মানুষজন টাকা পাঠান, মন্দা হলে তাদের আর্নিং কমে যাবে, আর্নিং যদি কমে যায় তাদের পক্ষে টাকা পাঠানোও কমে যাবে। সো এই প্রভাব ক্রমাগত বাংলাদেশে পড়বে। এবং আমরা এই মুহূর্তে আরেকটা বড় বিপদের জায়গা, আমরা অনেকে জিনিসপত্রের দাম কম দেখে খুবই খুশি হচ্ছি। আমার একটা ব্যক্তিগত ইন্টারপ্রিটেশন আছে, বিস্তারিত কথা আমি পরে বলবো, যে আমাদের অর্থনীতিতে অভ্যন্তরীণ ভোগ কমে যাচ্ছে, চাহিদা কমে যাচ্ছে। এই কারণে ঠিক আছে ম্যানেজমেন্টের প্রশ্ন আছে, কিন্তু ভোগ কমে যাওয়া একটা কারণ যে কারণে আমাদের পণ্যের দাম কমছে, এটা ভালো কথা না। এবং এই ধরনের একটা সিচুয়েশনে তাহলে আমরা এই বিপদটায় কখন পড়তে যাচ্ছি, যখন শেখ হাসিনার লুটপাটের পর অর্থনীতিতে কিছু পদক্ষেপ নেওয়ার মাধ্যমে আমরা ধীরে ধীরে স্টেবল হতে শুরু করেছি, তখন আমাদের ফরেন কারেন্সি এখন অনেক বড় স্কেলে আমদান মানে আসা উচিত, কিন্তু এটাই ধাক্কা খেতে যাচ্ছে, এটা এক্সপোর্ট থেকে হোক, এবং আবারও বলছি মন্দা হলে যে কোনো বিচারে যে কোনো দিক থেকে কম আসতে থাকবে। আমাদের ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট অলমোস্ট নাই এখন, খুবই কম, খুবই সামান্য। এক তো আমাদের কারেন্সি স্টেবল না, আমাদের পাওয়ারের সাপ্লাই ভালো না, অ্যাবাভ অল একটা অস্থায়ী সরকার, যে সরকারটা অনেক বেশি দিন নাই, সে সব ফ্যাক্টরের জন্য এমনিই আসছে না, তার উপরে যদি গ্লোবালি একটা রিসেশনের মতো পরিস্থিতি তৈরি হয় সেটাও আসবে না। ফলে আমাদের বৈদেশিক মুদ্রা উপার্জন কমে যাবে, এবং সেগুলো কমা মানেই হচ্ছে আমাদের অভ্যন্তরীণ ভোগ আরও কমে যাওয়া, আমাদের অর্থনীতি আরও নিচের দিকে চলে যেতে পারে। এগুলো প্রত্যেকটা বড় বিপদ সম্ভবত এই ট্যারিফের জন্য আমাদের উপরে প্রভাব পড়বে। সুতরাং আমরা শুধুমাত্র আমাদের রপ্তানি নিয়ে যাতে মাথা না ঘামাই, আমাদের আসলে বিপদ এই রপ্তানি চাইতে অন্যান্য দিক থেকেই বেশি আসবে। আর খুব লম্বা সময় ট্রাম্প এটা চালিয়ে যেতে পারবেন কিনা জানি না, কারণ তার দেশের মধ্যেই এটা নিয়ে সিরিয়াস ডিসকন্টেন্ট তৈরি হওয়ার প্রবাবিলিটি আছে। এখন পর্যন্ত তার ভোটাররা খুশি আছেন, তাদের ইন্টেলেকচুয়ালস, ইকোনমিস্ট সবাই এটার বিরুদ্ধে দীর্ঘদিন থেকে কথা বলছেন, কিন্তু ভোটাররা, তার ভোটাররা, not all the voters, তার ভোটাররা খুশি আছেন। সো তিনি এটা কিছুদিন আসলে কন্টিনিউ করবেন এবং এই সময়ের মধ্যে এই ডিসরাপশন আমাদের বড় ক্ষতি করতে পারে। আমাদের আসলে কাজ করতে হবে এই জায়গাগুলোতে।